আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম স্পোর্ট ম্যাগাজিনের পর্দায়। দেখতে দেখতে শেষ হয়ে গেছে ইউরো কাপ 2024-এর দ্বিতীয় রাউন্ড। সেখান থেকে কোয়ার্টার ফাইনালের জন্য উত্তীর্ণ হয়েছে মোট আটটি দল। তারা যথাক্রমে ইংল্যান্ড, সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, তুর্কি, স্পেন, জার্মানি, ফ্রান্স ও পর্তুগাল। আগামীকাল থেকে শুরু হয়ে যাবে ইউরো কাপ 2024-এর কোয়ার্টার ফাইনাল। তো আজকে আমরা দেখব ইউরো কাপ 2024-এর কোয়ার্টার ফাইনালের সময়সূচি। প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা হবে জার্মানি বনাম স্পেন। খেলার সময় 5 জুলাই শুক্রবার রাত 10টায়। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলবে পর্তুগাল বনাম ফ্রান্স। খেলার সময় 6 জুলাই শনিবার রাত 1টায়। তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলবে ইংল্যান্ড বনাম সুইজারল্যান্ড। খেলা শুরু হবে 6 জুলাই রাত 10টায়। সবশেষে শেষ এবং চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলবে নেদারল্যান্ড বনাম তুর্কি। খেলা শুরু হবে 7 জুলাই রাত 1টায়। তো বন্ধুরা, এই হলো ইউরো কাপ 2024-এর কোয়ার্টার ফাইনালের সময়সূচি। তো এখান থেকে কোন চারটি দল উত্তীর্ণ হবে ইউরো কাপ 2024-এর সেমিফাইনালে? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং স্পোর্টস সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে